السلام عليكم ورحمة الله. الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. الذين إن مكناهم في الأرض উদ্যোগে উপস্থিত সংগামী সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশের অন্তর নামে সাহেব করমনায় হজরত সৈয়দ মুফতি মোহাম্মদ রাজাউল করিম উপস্থিত সম্মানিত সভা সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাজ ইসলামের আমি ডাক্তার আন্দোলন সর্বস্তরের খুলনা বিভাগের

জনবিচ্ছিন্ন দেশ বিরোধী বিদেশি আধিপত্যবাদের এজেন্ডা বাস্তবায়নকারী ভিন্ন দেশের দলাল এবং ভিন্ন দেশের পদবিহী একটি গোষ্ঠী বাংলাদেশে আছে আরেকটি পক্ষ বাংলাদেশের স্বাধীনতা বাংলাদেশের দেশ এবং জনগণের অধিকার রক্ষায় তারা তৎপর এই হল দুই পক্ষ এই দুই পক্ষকে আরো সংক্ষিপ্ত ভাবে আমি চিহ্নিত করে থাকি বলি বাংলাদেশ ভাগে বিভক্ত এক ভাগ বাহাত্তরের পাঁচশপন্থী আরেক ভাগ দুই হাজার চব্বিশের বিপ্লব পন্থী আমরা আমাদের অবস্থান পরিষ্কার করছি আমরা দুই হাজার আমি সকল রাজনৈতিক পক্ষগুলোকে জাতির সামনে যা যার অবস্থান পরিষ্কার করার আহ্বান জানাই হয় আপনি চব্বিশের জুলাই

আমরা ঐক্যবদ্ধ হয়েছিলাম আমাদের সে ঐক্যের উপর দাঁড়িয়ে জুলাই সনদে প্রাথমিকভাবে আইনি ভিত্তি কার্যকর হয়েছে সরকারি আদেশ জারি হয়েছে আমরা দাবি করেছিলাম জুলাই সনককে চূড়ান্ত ভাবে আইনি ভিত্তি প্রদানের জন্য গণভোটের আয়োজন করতে হবে বাংলার মানুষ সেই গণভোটের মাধ্যমে ইনশাআল্লাহ জুলাই সনককে চূড়ান্ত ভাবে আইনি ভিত্তি প্রদান করবে আমরা বলেছিলাম বাংলাদেশের ইতিহাসের এই তাৎপর্যপূর্ণ গণভোট সংসদ নির্বাচনের সঙ্গে প্রতীকের নির্বাচনের সঙ্গে একসাথে তালগোল পাকিয়ে এই গণভোটের মাহাত্ম নষ্ট করবেন না আমরা বলেছিলাম এই জুলাই সড়কের বাংলাদেশের প্রতিষ্ঠা করার জন্য আলাদাভাবে স্বতন্ত্রভাবে জাতীয় নির্বাচনের গণভোটের আয়োজন করা হোক কিন্তু আমরা দেখছি যারা জুলাই সনদের যারা জুলাই বিপ্লবকে আন্তরিকভাবে গ্রহণ করতে পারে নাই যারা জুলাই বিপ্লবের বৈষম্য বিরোধী চেতনা যারা জুলাই বিপ্লবের প্রতিবাদ বিরোধী সংগ্রামকে ভালোভাবে গ্রহণ করতে পারে নাই ষড়যন্ত্র করে হত্যার পেছন থেকে কল কাঠি নাড়িয়ে জুলাই সনদের গণভোটকে একই দিনে বাস্তবায়ন করার জন্য বর্তমান সরকারকে তারা বিভ্রান্ত করেছে পথ ভ্রষ্ট করেছে দেশের সাথে জনতার সাথে আয়োজন হয়তো জুলাই এখন আমরা বলছি নির্বাচনের মাধ্যমে আলাদা দিন গণভোটের আয়োজনের মধ্য দিয়ে জুলাই শ্রম কার্যকর করার এই ঐতিহাসিক পদক্ষেপকে যেন বর্তমান সরকার তার প্রাপ্য সঠিক মর্যাদা দান করে বলতে চাই যদি এটা করতে ব্যথারের সরকার ইতিহাস ইতিহাস কাউকে ক্ষমা করে না পরিশোধ করতে পারবেন না কলম করিয়ে বিদায় নিতে হবে পরিষ্কার করি আমরা ইনশাল্লাহ সেই রক্ত দিয়ে বাংলাদেশ থেকে বিদায় করা হয়েছে বিদেশের প্রভুদের এতんな বাস্তব আনন্দ করার জন্য আমার বাংলার সাদের গলা পর্যন্ত যারা ব্যবহার করেছে আলো তারা স্বপ্ন দেখছে বিদেশি প্রভুদেরকে খুশি করে আমার ক্ষমতার মসজিদে আসবে তাদেরকে বলতে চাই বাংলাদেশের মানুষ আজ ঐক্যবদ্ধ বাংলা বয়স আজ pade avastha নিয়েছে

ভোট দেওয়ার পাশাপাশি ইনশাআল্লাহ আমরা রাজপথে আছি লেভেল যদি তৈরি করতে ব্যর্থ হয় সরকার আ নিয়ে কোন অনিশ্চয়তা দেখা দিলে সরকারকেই তার দায় গ্রহণ করতে হবে সংগ্রামী সাথী ও বন্ধুগণ এভাবে রাজপথে যে মহান ঐক্য করে উঠেছে সে আদল আট মিলিত হয়েছে ইনশাল্লাহ জুলাই পন্থী প্রতিটি রাজনৈতিক পক্ষকে দেশকে ভালোবাসতে হলে আগামী দিনে জুলাই বিপ্লবের চেতনা বাস্তবায়ন করতে হলে আট দলের এই মহরা মিলিত হওয়া ছাড়া বিকল্প কোনো পথ নাই